Hey guys, welcome to my new blog. আজ আমরা পঁচিশ টাকায় রোল খেলাম। প্রথমেই কাকু রোলের রুটিকে গরম তেলে ছেড়ে দিয়েছে। তারপর ডিমটাকে নুন দিয়ে ভালো করে ফেটে নেওয়ার পর ওই রুটির ওপরে দিয়ে দিল। এইভাবেই কাকু উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছে। প্রথমে রোলটি ভাজা হয়ে গেলে ওটিকে সাইড করে রেখে, আমরা যেহেতু দুটো রোলের অর্ডার দিয়েছিলাম, তাই কাকু আর একটা রোল সেম প্রসেসে একইভাবে করে নিচ্ছে। সেই সেম প্রসেসে গরম তেলে কাকু রুটিটিকে ছেড়ে দিল। তারপরে ডিমটি ফেটিয়ে ডিমকে দিয়ে ওই একইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে। এইভাবেই কাকু উল্টে পাল্টে ভালো করে রুটিটিকে ভেজে নিয়ে একটি টেবিলে নামিয়ে নিয়েছে। তার ওপরেই শসা, গাজর, ধনেপাতা দিয়ে প্রথমেই একটি লেয়ার করে দিয়েছে। তারপরেই দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে দিল। এইভাবে কাটা কুচনো পেঁয়াজও দিয়ে দিল। একইভাবে কাকু প্রথমেই টমেটো সস, তারপরে একে একে কাসন্তি সস, তারপরে কাকুর স্পেশাল মশলা দিয়ে রোলটি মুড়ে দিল। আজ এইটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট এক কোনো ব্লগে। Like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন। Thanks for watching. Tata বন্ধুরা।